নমস্কার। বাঙালির অসুখ শ্রীপাত্র। পেটুক নটুর নেই দেখা আজ, পেটুক নটুর নেই দেখা আজ, নেই কো তেমন ভোজন রসিক। রসমালাইতে পিছন ফিরে বাঙালি কেমন বেরসিক। পেটুক নটুর নেই দেখা আজ, নেই কো তেমন ভোজন রসিক। রসমালাইতে পিছন ফিরে বাঙালি কেমন বেরসিক। ভাবুক বাঙাল শ্বাস প্রশ্বাসে, ভাবুক বাঙাল শ্বাস প্রশ্বাসে, লাজুক কেমন চোখে, কর্মে তেমন জোর পায় না বাংলা না চেখে। বিদ্বজনে বিজ্ঞ হেতায়, বিদ্বজনে বিজ্ঞ হেতায়, বসেন আলমোড়ায়। বিদ্বজনে বিজ্ঞ হেতায় বসেন আলমোড়ায়, সুযোগ পেলে পাল্টি খেতে গিরগিটিকেও হার মানায়। মহান মানুষ দেবতা হেথায়, মহান মানুষ দেবতা হেথায় থাকেন ক্যালেন্ডারে, মুখ দেখিয়ে বিজ্ঞাপনে মানুষ ঠকায় অকাতরে। মহান মানুষ দেবতা হেথায় থাকেন ক্যালেন্ডারে, মুখ দেখিয়ে বিজ্ঞাপনে মানুষ ঠকায় অকাতরে। সুখের অসুখ ভীষণ গভীর, সুখের অসুখ ভীষণ গভীর, টাকা মাটি মাটি টাকায়, চিতি কাঁকড়া হার মেনে যায় পেছন টানার বেহাপনায়। সুখের অসুখ ভীষণ গভীর, টাকা মাটি মাটি টাকায়, চিতি কাঁকড়া হার মেনে যায় পেছন টানার বেহাপনায়। সাধু সাজে ভজন চলে, সাধু সাজে ভজন চলে, মদন থাকে পিছে, সুযোগ পেলেই হাত যশ আর অসুখ ভাগে লাজে। ভয় পেও না এসব ভেবে, ভয় পেও না এসব ভেবে, চলছি মোরা বেশ, অনুপ্রেরণা রয়েছে পাশে, সামলে নিও মনক্লেশ। ভয় পেও না এসব ভেবে, চলছি মোরা বেশ, অনুপ্রেরণা রয়েছে পাশে, সামলে নিও মনক্লেশ। পেটুক নটুর নেই দেখা আজ, নেই কো তেমন ভোজন রসিক। রসমালাইতে পিছন ফিরে বাঙালি কেমন বেরসিক। নমস্কার।